নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপালের পাঠশালা কামাই। ছোটবেলায় গোপালকে পাঠশালায় ভর্তি করা হয়েছিল, কিন্তু গোপালের লেখাপড়ায় মন ছিল না। প্রায়ই সে নানা কারণ দেখিয়ে পাঠশালা কামাই করত। এইভাবে একবার গোপাল পরপর তিন দিন পাঠশালায় গেল না। চার দিনের দিন পাঠশালায় যেতে পণ্ডিত মশাই জিজ্ঞাসা করলেন, গোপাল, পরশুর আগের দিন পাঠশালায় আসনি কেন? গোপাল বলল, আমার খুব পেট কামড়াচ্ছিল। পণ্ডিত মশাই জিজ্ঞাসা করলেন, পরশুদিন না আসার কারণ কি? গোপাল বলল, আগে আমাদের ধোপার গাধাটা হঠাৎ মরে গেল কি না? পণ্ডিত মশাই জিজ্ঞাসা করলেন, পরশুদিন না আসার কারণ কি? গোপাল বলল, আগে আমার ধোপার গাধাটা হঠাৎ মারা গেল কি না? পণ্ডিত মশাই আশ্চর্য হয়ে বললেন, ধোপার গাধা মরে গেল তাতে তোর কি? গোপাল বলল, বারে, ধোপাটা আমাদের বারো মাস কাপড় কাচে, তার গাধাটা হঠাৎ মারা গেল, তার দুঃখে কে সান্ত্বনা দেবে বলুন? পণ্ডিত মশাই বললেন, কাল কি জন্য কামাই করেছিলি? গোপাল সঙ্গে সঙ্গে উত্তর দিল, কাল কামাই হবে কেন? কাল তো বিকেলবেলা আপনার সঙ্গে চণ্ডীমণ্ডপে দেখা হয়েছিল। উত্তর শুনে পণ্ডিত মশাই মনে মনে ভেবে নিলেন, এর লেখাপড়া আর হবে না, ভবিষ্যতে উপস্থিত বুদ্ধির জোরে খুব সুনাম অর্জন করবে। তিনি গোপালকে আর কিছু বললেন না। নমস্কার।